জলটা ডাকতে হচ্ছে, এখনো ডাকে না।
পারবো না, পারবো না,
দত্ত কাছে কিন্তু ফেলা দেবো আমি।
পারবো না আমি, না ধরবো না।
ধরবে না তুমি?
তো আগে কমা, আগে মাছ ধরতে যাবো
ধরো, মাছ ধরতে যাইতে দিন না, ধরো এটা।
না, আমি ধরবো না। আমি মাছ ধরতে গেলাম।
তুই যা মাছ ধরতে, তুই মাছ ধরতে ঘাটে যা।
কেন?
তোর সাওয়া ভাঙ্গালাম, সব খুললাম তোর সাওয়া, তুই যাইস। তোর বসে তো ভাঙ্গা মনে পুরো পুরান আছি।
সবাই ধরতেছে, আমি যাই।
পুকুরটা কি তোর বাবার? সবাই ধরতেছে তুই যাবি ধরতে?
আরে ওই ওরাও ধরতেছে তো, ওতে অগো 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 ব্যাপার তো না, লোকের পুকুর। আমি যাই। হ্যাঁ,
যা তুই, সবাই না ভাঙছে না।
কেন ওরকম করো কেন তুমি?
কাম মারাবি না, কাম নদী মাছ ধরতে যেতে পারবি লোকের পুকুরে না।
কিরম করে দেখ, খেয়ে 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 করে দেখ।
আমি এরকমই করি।
কি এসে গেল একটু?
এটা না করে না, না আমি খাই না মাছ,
তুমি মনে হয় খাবা না মাছ? হ্যাঁ, খাওয়ার সময় তো আমার বড় পিসটা দাও, বড় পিসটা দাও।
আমি বালের পুকুরে মাছ খাই না।
হ্যাঁ, মাছ আনি না, মাছ ধরুন।
পুকুরে জানো
তোর বাবার
আমি কষি তাহলে এত যাইতে না করতেছি, আমার বাবার তো কইতাম
দাও আলু দাও, আমি যাই। তুমি তুমি করো, তুমি যা করো করো।
আলু খাওয়া আজকে দাঁড়া
আমি ঘরে কি করুম?
দাঁড়া, আলু
কাজ আছে আমার কোনো ঘরে ভাইয়া?
আমার আমি না কাম লোকের পুকুরে মাছ ধরতে ওরা রাখতে বলছে আমি
তা কি করবো? আমার যাইতে পাকাও, তাহলে আমি রাখবো।
যা তুই পুকুরে মাছ ধরতে, তোর একদিন কি আমার একদিন, তুই পুকুরে মাছ ধরতে যা,
ঘরে কি করবো কি আমি?
বাল হারাবি।
তুমি ফেলাও।
বয় আমি খেলাম, তুই বয় বয় আমি খেলাই
ঘরে কাজ না,
গো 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 কাম মারাবে না, আর মাছ ধরতে তো ভালো করে
পারবো না আমি, কোনো কাজ করতাম না, যা করুন। আমি মাছ ধরতে যাব না, কোনো কাজ করতে।
কাম করবি না, ঘর থেকে বাইরে না, ঘর থেকে এক পা বাইরা, বাইরা তুই ঘর থেকে বাইরা, তুই ঘর থেকে বাইরা, তারপর দেখ তোর অবস্থা কি করে আমি। তো খাওয়া যদি বন্ধ না করতে আমি আজকে রান্না বান্না সব বন্ধ করবি।
খেয়ে কি করবো না তো, খেয়ে কি করবো না?
কাম বন্ধ করবি কেন? তুই কাম বন্ধ করবি কোথায় বৃষ্টি?
না না, বৃষ্টি মেঘ,
আজকে কি সুন্দর খরা দিচ্ছে, চোখে দাও না, কানা নাকি?
বৃষ্টি হবে,
হবে না
আমার প্রতি চলে এখন।
চলে আমার বসে, তোর বাবার বসে চলে, আমার বসে তোর আমার বসে পূর্ণিমা এই ইয়া ও ইয়াতে লাগিয়ে এসেছে না, আর লোকে কাজ করে না, আর লোকে কাজ করে না।
আমি পারবো না,
হ্যাঁ পারবি কে?
তোর মতো তুই আর দুইটা আসিস দুনিয়া কাম করবি কি?
কুড়িয়া কবি না কই দিলাম
না ভালো কইবো তোমার, কুইরা কইবো না তো। কুইরামি করে ঘরে পুরা ঢুকতে থাকবা, তোমার কুইরামি করবে না। কুইরামি যখন করবে ভালো মতো করবা।
তো করবো না, যা আমি ভালো মতোই করবো, যা কই দেবো।
হ্যাঁ
এখন কুড়ি আমি ভালো মতোই করবো, করবো না কাজ করবো না,
যারা কুইরা কথা কইতে কষ্ট লাগে, ওই বক বক করতেছিস আমার লাগে, দাঁড়ায় থাকতেও কষ্ট লাগে, তোমার শুতেও কষ্ট লাগে, এত কুইরামো সেটা কয় তুই তো তুই এরকম শয়তানি করতেছিস
কথা কম না। তা কি তারা কি করে? তো যারা অতিরিক্ত করে তারা কি হয়েও না, ঘুমায়ও না?
না,
তা কি করে এরা?
কিছু করে না।
কি কিছু কিছু তো একটা করে। এরা তো মানুষ, এরা তো মানুষ।
বাহা বেরোবে
হ্যাঁ, তো রক্ত মানুষের, রক্ত মাংসে করা।
আর রক্ত মানুষ দেওয়া করা, তোর শরীরে তো রক্ত নেই, মাংস নেই।
অত কথা বুঝি না, আমি মাছ ধরতে গেলাম তো এটুকুনি বুঝি।
যা তুই
কেন গেলে কি হবে?
গলাবাজি করতেছিস তুমি আমার লাগে দাঁড়া দাঁড়াইয়া, কাম বন্ধ করে গলাবাজি করতেছিস আমার সাথে দাঁড়া দাঁড়াইয়া। বলছি রানতে রানতে যা,
তুই রান,
আমি রানবি।
কে রানবে? আমি রানবো। আমি মাছ ধরবো, তারপরে হ্যাঁ তুই রানবি।
তোর সাহসটা একটু বেশি বাইরে যাইতেছে, তা দেখতেছি তো আমি, তোর সাহসটা একটু বেশি বেড়ে যাচ্ছে, তুই একটু তাম তাম বেশি করতেছিস আমার লাগে।
আমি মাছ ধরে আনি, তুই কে রানবি।
কোনো চ্যাটের মাছ আমি রাঁধবি না,
গালাগালি মুখের ভাষা খারাপ কম দে।
তোর বালের মাছ আমি খাইও না, চ্যাটের মাছ আমি রাঁধবো।
তোর মুখের ভাষা এত খারাপ আমি আগে জানি না।
জানোস না, যাই না রে, যাই না রে,
এত এত মুখে বাসে, এত বাজে ভাষা মুখে।
আমি এরকমই বাসি।
আমি তোমার একটা বাজে ভাষা দিছি? তুমি সব কটা কথায় তুমি বাজে বাজে ভাষা দিছো।
দিবি কে? তুই দিবি কে? আমি দিবি, তুই দিবি কে? আমি দিবি, তুই দিবি কে?
তুমি মেয়ে ছেলে এখানে তোমার মুখের ভাষা খারাপ করবে।
ও তুমি কাম বন্ধ করে বাড়িতে থাকতে পারো, তোমার পূজা করুন নাকি? বাবা মায়ের কাছে তোর মুখে দেবো, ওই পা মুখে,
ও তুই বন্ধ কর যা।
পা মতে জল সব পড়ে যাবো গা, তা পাম বন্ধ করবো না। কানটা বিল বেশি উঠবো, কানটা দিয়ে দিবি,
তুই দিবি বিল, তোর বাবাই দেবে আইয়া বিল।
তুই দিবি, তুই আমার বাবা টাকা পাচ্ছি।
আমার ঠায় পড়ছে নাকি? আমি দিব না। দেবে বাল ঘাট ধরে বাইক করে কারণ কাটতে দেবে। যা
হ্যাঁ কান কাটে তোরা বাইক বাইক
যা,
কারেন্টের লোক কারেন্ট কাটলে, কারেন্টের লোক কারেন্ট কাটলে তোরে বাইক থেকে বাইক করবো মা আগে।
থাকবি অন্ধকারে, থাকবি থাকবি অন্ধকারে। আমার কি, আমার কি পারবো না আমি বন্ধ করতে।
যা পাম বন্ধ কর।
আমার কি তোমার কথা মতো চলতে হবে নাকি? তুমি চলবি আমার কথায়।
কেউ চলতেছে, কেউ চলবো না।
হ্যাঁ করলাম তো, তুই চলবি আমার কথা। তোর কথা আমি কেন চলতে যাব?
বড় জল জলটা ডাকতে হচ্ছে, এখনো ডাকে না।
পারবো না, পারবো না,
ধরতে পারছে কিন্তু ফেলা দেবো আমি।
পারবো না আমি, না ধরবো না।
ধরবে না তুমি?
তো আগে মাছ ধরতে যাব
ধরো মাছ ধরতে যাইতে দিন না, ধরো এটা।
না, আমি ধরবো না। ও কী করলা? ভাঙলা কেন ওরকম? বালতিটা ফাটাই কেন?
কোন দেবো করতেছি তোমার ধরতে আমি? কোন দেবো করতেছি?
তুমি উঠে রাখতে পারছো না? তুমি আমার হুকুম দাও খালি কথা কথায়। কেন আমার হুকুম দাও কেন?
পেঁয়াজ খালে ফাইটতে পারে।
বুঝতে একবার মন দেখবি তোর তেলগুলো ফেলা দিছি।
তুই কিনে আনবি এবার, তোর বাবার থেকে পয়সা নে, এবার কিনে নিয়ে তেল আমার।
বাবা করস, বাবার পয়সা সাওয়ার মধ্যে ঢোকা দিবি তোর। কাছে দাও, হ্যাঁ আমি দাও কাম মারাবে না ঘরের মধ্যে আমার কি করতেছে।
মুখের ভাষা ঠিক কর করে দিলাম।
ঠিকই আছে আমার বাসা,
এত বাজে ভাষা করিস কেন তো?
আমি এরকমই দিই কুইরা মাসে, আমি এরকমই বাসা দিই।
হারামি কোথাকার, শয়তানের বাচ্চা।
তুই তোর গোষ্ঠী, তোর তোর গোষ্ঠী তো ভালো হয়েছে এরকম করতেছিস কি?
তোর তোর নিম গোষ্ঠী ভালো হয়েছে, যা। হ্যাঁ
হাট চোখের সামনে সর মা, তুই যা মাঝতে, তোর সাওয়া যদি না ভাঙছে তুই যা মাঝতে, সেটা তক্তা যদি ঘরের মধ্যে ফেলে
যাবো তো আমি মাছ ধরতে যাবো, যাবো তো। কথায় কথায় গালাগালি করে, কথায় কথায় গালাগালি করে।
দিবি।
এত বাজে মুখের ভাষা শালা, শিক্ষাটাই ভালো না।
তোর সঙ্গে কথা বলে এদিকে কুইরামি করে বাড়িতে বই কাম করস না।
হ্যাঁ খাবি ওই ছালি মাটি খাবি, ওই এই খাবি, ছালি মাটি ওই খাবি, বালি পাথর সিমেন্ট,
আমি কি আমি খাইতে পারি, তুইও খাবি।
বালি পাথর সিমেন্ট খাইয়া বয়ে থাকবি, আর খিদা লাগবে না, কাজ কাজ করতে হবে না।
তোরে খাওয়াবো বেশি করে, যত জীবনে কাজ না করতে হয়।
আমি তো খামো না, করবো না, যা
বালি সেমেন্ট পাথর তোরে খাওয়াবো প্যাটের মধ্যে গাদায় গাদায়।
তোরে খাওয়াবো। তোর পেটে খিদা না, তুই কাজ কাজ করিস না, তুই খাবি। খাওয়াই তুই একদম প্লাস্টার করে তোর পেটটারে
বাতি নিয়ে কিনা বালতি বাজার থেকে কিনে নিয়ে
তুই নিয়ে গা। তুই কি ভাঙছিস? আমি ভাঙছি? আমি ভাঙছি? তোর বাবার থেকে পয়সা নেই, এরপর তুই কিনে নিয়ে আয়। হারামি জাত
তোর গোষ্ঠী হারামি, তোর কুইরা চোদার বাল, কুইরার বংশ কুইরা।
তোর। ভালো হয়েছে। আমি করি তো তোর কি?
তা ভালো হয়েছে বলিস।
তুই খাওয়ান দিয়ে যাবি?
আমার শাড়ি কিনে দিবে আজকে, আমার শাড়ি কিনে দিবে আজকে।
তোর বাবার খাওয়ান দিয়ে যাবো? বাল কিনে দেবে, ওই ই পড়বি, ওই তোকে বস্তা পড়বি কাটটা।
বস্তা পরম দেখিস কি পরি আমি, ল্যাংটো গুরু।
হ্যাঁ ওই যে ওই এই যে পড়ে রয়েছে না, এই যে এগুলা, এগুলা পড়বি, এগুলা এগুলা পড়বি।
তুই পরো
ওই গর্তের মধ্যে কতগুলো পড়ে রয়েছে, ওই পড়বি, ওই পড়বি তুই।
তুই পরো
শাড়ি কিনে দেবো আর লাথি দিয়া তো আমি ছুটে এলাম।
তুই বেশি বেশি। বেশি।